কিরণকে নিয়ে আসছি। কিরণ জিম করতে করতে একবারে বডি বিল্ডার হয়ে গেছে।
হুম, বডি হয় না।
আগে ওই বাংলাদেশের দুই হাজার পঁচিশ বডি বিল্ডারে যোগ দিব কিরণ। এখানে জিম করা হইতেছে। কিরণ একটা ঘুষি দাও তো, এই একটা ঘুষি দাও দেখি কতটুকু দিতে পারো।
ও কোনটা রে জোরস
হায় আল্লাহ, ঘুষি মাপার কোনো ইয়া নাই, যন্ত্র নাই।
মাল
আরে আল্লাহ, কতটুকু হিলে, কতটুকু হিলে দেখি, দাঁড়াও দাঁড়াও, কতটুকু হিলে, কতটুকু পাওয়ার দেখি আস্তে আস্তে।
এর তিনশো পাওয়ার দিছি, ঠিক আছে?
এখন কতটুকু হিলে আলাইতে পারো দেখি এই জায়গাটা।
এটা রে তাহলে এদিকে দিতে হইব,
হ্যাঁ ওকে, এদিক থেকে দাও, দাঁড়াও আমি এদিকে যাই। হ্যাঁ দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আবার দিকে হাত তিনি ব্যথা পাও।
দিব
ভালোটুকুই উঠছে। বডিটা দেখা যাচ্ছে যে কি বডি দিয়া দিছো, কি মাইটটা দিছো,
না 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 না, পরে তুমি সাইডে দিবা, বলে না।
ভয় পাইতেছে। আন্তর্জাতিক একজন প্লেয়ার, আন্তর্জাতিক বডি বিল্ডার যাইবা? আন্তর্জাতিক বডি বিল্ডার international না যাবে না।
no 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 no, হে বডি আর হয় না।